SIR হওয়ার পরেই কিছু গুছিয়ে তল্পি তল্পা নিয়ে তারা চলে যাচ্ছেন, কোথাও এলাকা ফাঁকা হচ্ছে। তো এই সবই যে তারা এখানে ছিলেন, এখন এই SIR শুরু হয়েছে, তারা চলে যাচ্ছে। এটা প্রকৃত ভোটার যাচাইয়ের প্রক্রিয়া এবং তার সঙ্গে এই কথাটাও আলোচনা হওয়া উচিত যে এ রাজ্যে মানে বাইরের মানুষের একটা চাপ রয়েছে, সেই চাপ, সেই বিপুল জনসংখ্যা থাবা বসাচ্ছে আমাদের রাজ্যের যারা অধিবাসী তাদের অধিকারে থাবা বসাচ্ছে। খোদ শহর কলকাতার বুকে প্রচুর মানুষ জন্ম নথি তো সংগ্রহ করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। ছবিগুলো বোঝাচ্ছে যে গলদ তো একটা আছে। গলদ কোথায় আছে? এই রাজ্যের উপর একটা বহিরাগত মানুষের চাপ আছে, আমাদের রাজ্যের মানুষ কোথাও গিয়ে বঞ্চিত হচ্ছে। এগুলো কিভাবে হচ্ছে? অভিযোগ যেটা হচ্ছে অবশ্যই শাসক দলের বদান্যতায় সরকারি পরিষেবা থেকে শুরু করে সমস্ত সুবিধে তারা ভোগ করেন এবং পরিবর্তে যেটা অভিযোগ উঠছে যে তারা এই ভোট বৈতরণী পারে সাহায্য করে। এবার যে ছবিটা উঠে আসছে যে দলে দলে মানুষ চলে যাচ্ছেন, তাহলে তো আমাদের রাজ্যের মানুষের জন্য এটা ভালো, যারা এখানে বেআইনি ভাবে ছিল তারা স্বস্থানে ফিরে যাচ্ছে। কিন্তু বিষয়টা বুঝতে হবে, তাদের কিন্তু লক্ষ্য এই ভোট দান নয়, তাদের লক্ষ্য এ রাজ্যে থেকে কর্মসংস্থান করা, সমস্ত সরকারি পরিষেবা ভোগ করা।